সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলার ভোলা ইলিশা ফেরিঘাটে। দেখতে পাচ্ছেন রয়েছি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে কিভাবে এই ঝড়ের মধ্যেও ফেরি কার্নিভাল ক্রুজ ঘাটে বার্থিং করতেছে।
বাতাসের বেগ আরো বাড়তেছে, অবস্থাটা
তো খুবই ভয়ানক অবস্থা এখানে দেখতেই পাচ্ছেন। আলাদ দেওয়া হচ্ছে জাহাজটি বাঁধার জন্য। পল্টনের কাছাকাছি আমরা এই মুহূর্তে চলে এসেছি। এটি হচ্ছে ঢাকা টু ভোলা ইলিশা রুটে চলাচলকারী ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। আমি রয়েছি। তো দেখতে পাচ্ছেন ভোলা ইলিশা ফেরিঘাটে এই মুহূর্তে আমরা রয়েছি। তো এখানে বেশ ভালোই বাতাসের তীব্র বেগ রয়েছে এবং বেশ নদীর স্রোতও রয়েছে।
আলাদ বানতে লাগে এক্ষুন চাকরি করতে এসে।
দেখতে পাচ্ছেন যে আলাত লাগানো হচ্ছে, জাহাজটি বাঁধার জন্য চেষ্টা চলতেছে। এই মুহূর্তে এখানে হচ্ছে তীব্র বাতাস এবং ঝড় বৃষ্টি, দেখতেই পাচ্ছেন যে কত উঁচু উঁচু ঢেউ এখানে। এখানে হচ্ছে বর্ষার দিনে নদী খুবই ভয়ঙ্কর হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেশ ভালোই ঝড়ো হাওয়া চলতেছে এখানে। তো অবশেষে জাহাজটি কিন্তু বার্থিং হলো এবং এখন গাড়ি নামানো হবে। দেখতে পাচ্ছেন যে র্যামের অবস্থা, র্যাম প্রায় পানি ছুঁই ছুঁই অবস্থা রয়েছে। এর উপর দিয়েই নামতে হবে গাড়ি। এটি হচ্ছে লো ওয়াটার পল্টন। এখানে হচ্ছে দুটি পল্টন দেওয়া রয়েছে, একটি হাই ওয়াটার পল্টন এবং আরেকটি হচ্ছে লো ওয়াটার পল্টন। তো দেখতে পাচ্ছেন যে গাড়ি নামানোর জন্য ব্যবস্থা করতেছে ক্রুরা এই মুহূর্তে। ভিউয়ার্স, যদি চ্যানেলটি ভালো থাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং দেখতে পাচ্ছেন যে এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।